এবার বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসের মূল কারিগর হিসেবে ধরা হচ্ছে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহকে। তাই তো এবার ওয়েস্ট ইন্ডিজ সফর শেষে বাংলাদেশে এয়ারপোর্টে এসে নামার পর তার উপর ঝাঁপিয়ে পড়ল বাংলাদেশি একদল ক্রিকেট ভক্ত সমর্থক। বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকদের অভিযোগ, সে বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংস করছে, তাকে পিটিয়ে এই দেশ থেকে বহিষ্কার করা হোক। টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার সুযোগ আসলেও সেটি কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। তবে ক্রিকেটারদের মানসিকতায় সেমির সমীকরণ মেলানোর চেষ্টা ছিল না বলেও অভিযোগ উঠেছে। গ্রুপ পর্বের 4 ম্যাচের মধ্যে 3টিতেই জেতা নাজমুল হোসেন শান্তর দল সুপার এইটের 3 ম্যাচেই হেরেছে। সর্বশেষ গতকাল আফগানিস্তানের কাছে বৃষ্টি আইনে 8 রানে হেরে তাদের বিশ্বকাপ অভিযান শেষ হয়ে যায়, জানিয়ে এখনই কোনো মন্তব্য করেননি বিসিবি বস নাজমুল হোসেন পাপন। তবে এবার বাংলাদেশের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের উপর রীতিমতো ক্ষিপ্ত হয়েছেন বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। তাদের দাবি, অযোগ্য ক্রিকেটারকে ক্যাপ্টেন বানিয়েছেন এই চন্ডিকা। তাছাড়া দলের মধ্যে একাধিক অফ ফর্মের খেলোয়াড় নিয়েছেন। সে বরং বাংলাদেশ ক্রিকেটের উন্নতি নয়, বরং বাংলাদেশ ক্রিকেটকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। তাই তো এবার ক্ষিপ্ত হয়েছেন বাংলাদেশি ক্রিকেট ভক্ত সমর্থকেরা। এয়ারপোর্টে আসার সময় তার উপর রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে একদল ক্রিকেট সমর্থক। তো সম্মানিত ভিউয়ার্স, হাথুরুসিংহের উপর এভাবে ঝাঁপিয়ে পড়াকে আপনি কিভাবে দেখছেন? তাকে কি বাংলাদেশ ক্রিকেটের প্রধান কোচ হিসেবে বিবেচনা করা যায়, নাকি দল থেকে বহিষ্কার করা উচিত? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।